নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত এমন কিছু ঘটনা ঘটে যেগুলো প্রথম অবস্থায় শোনার পরে আমাদের উপলব্ধি হয় যে আদৌ এরকম কোনো ঘটনা কি ঘটা সম্ভব। তারপরে হঠাৎ করে মনে পড়ে যে না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে সবকিছুই সম্ভব। যেরকমভাবে মহাভারত কাজী নজরুল ইসলামের লেখা সম্ভব, সেরকমভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে গান্ধীজির অনশন ভাঙার জন্য রবীন্দ্রনাথকে স্বর্গ থেকে নেমে আসতে হয়। রবীন্দ্রনাথ মারা গেছিলেন উনিশশো একচল্লিশ সালে, গান্ধীজি অনশন করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে। তা সেই গান্ধীজির অনশন নাকি বেলেঘাটায় ফলের রস খাইয়ে ভাঙিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক সেরকমভাবে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আছেন বলেই আমরা এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং এরকম কবিতা শুনতে পাই। আমরা শুনতে পাই এরকম কবিতা যে আমিও হাঁটি, আমার মাথাও হাঁটে, সঙ্গে আমার বডিও হাঁটে, আমার পাও হাঁটে, এরকম আমরা শুনতে পাই। ঠিক সেরকমই একটা ঘটনা। দেখুন, এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পুলিশের কথা বললেই সবার প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের ক্যাডার, এবং দ্বিতীয় যে কথাটা আসে সেটা হচ্ছে তোলাবাজ। কিন্তু সেই পুলিশই এখন অভিযুক্ত হলো, বা বলতে পারেন সেই পুলিশের সম্পর্কেই এখন উঠছে তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা নাকি পরীক্ষায় গণটোকাটুকি করছে। এখন এই কথাটা শোনার পরে সবার প্রথম মানে আপনারা চমকে যাবেন যে পুলিশ আবার গণটোকাটুকি করছে। হ্যাঁ, একদমই ঠিক, আপনারা ঠিকই শুনেছেন। দেখুন, এই কলকাতা পুলিশ ল ইনস্টিটিউট দু হাজার ষোলো সালে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছিল, যেটি এই ক্যালকাটা ইউনিভার্সিটি দ্বারা অ্যাফিলিয়েটেড এবং এই অ্যাপ্রুভাল পেয়েছে ইন্ডিয়ার বার কাউন্সিল দ্বারা। এবং মূলত এই ল ইনস্টিটিউটটা করা হয়েছিল কলকাতা পুলিশের যারা উচ্চপদস্থ কর্তা আছে, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএস বা যারা এরকম বলতে পারেন অবসরপ্রাপ্ত কর্তা, তাদের এই ল ডিগ্রি দেওয়ার জন্য এলএলবি। বা যেহেতু তারা এই প্রশাসন নিয়ে কাজ করছে, পুলিশ প্রশাসনের মধ্যে যুক্ত আছে, সুতরাং আইন আদালত সম্পর্কে তাদের জ্ঞান অর্জনের জন্য তাদের জন্য কলকাতা ল ইনস্টিটিউট খোলা হয়েছিল, কলকাতা পুলিশ ল ইনস্টিটিউট। এখানে কলকাতা পুলিশের আধিকারিক বা বেঙ্গল পুলিশের আধিকারিক তারা এখানে লয়ের ডিগ্রি নেওয়ার জন্য তারা এখানে পড়াশুনো করতে পারে। এবং খুব অদ্ভুতভাবে গত চার তারিখে এই কলেজের প্রিন্সিপাল একটি নোটিশ জারি করেছে, যে নোটিশে লেখা হয়েছে যে এই পরীক্ষা হলে আর কেউ বই, তাদের স্টাডি ম্যাটেরিয়াল, কোনো ইলেকট্রনিক গেজেট বা বলতে পারেন স্মার্টফোন বা সঙ্গে যদি কারোর স্মার্ট ওয়াচ থাকে, তারা কেউ নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না। দেখুন, এর আগেও আপনারা শুনেছেন যে বিভিন্ন পরীক্ষা নিয়ামক সংস্থা যারা আছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষাগুলো নিয়ে থাকে, তারা আগে থেকে নোটিফিকেশন জারি করে, আগে থেকে তারা নোটিফিকেশন জারি করে যে পরীক্ষা হলে ফোন নিয়ে ঢোকা যাবে না, বা পরীক্ষা হলে স্মার্ট ওয়াচ নিয়ে ঢোকা যাবে না, পরীক্ষা হলে ব্যাগ, বই বই এগুলো নিয়ে পরীক্ষা হলে ডাকা ঢোকা যাবে না। কিন্তু অদ্ভুতভাবে এই কলকাতা পুলিশ ল ইনস্টিটিউটে পরীক্ষা চলাকালীন হঠাৎ করে ছ তারিখে একটি নোটিশ জারি করে যে আপনারা কেউ বই নিয়ে, কেউ স্টাডি ম্যাটেরিয়াল নিয়ে, কেউ ইলেকট্রনিক কোনো গেজেট বা যাদের হাতে ইলেকট্রনিক ঘড়ি আছে তারা নিয়ে সেখানে পরীক্ষা হলে ঢুকতে পারবেন না। তার কারণ নাকি দেদার টুকলি আর দেদার টোকাটুকি। কারা করছে? পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক যারা ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএস, এছাড়া আরও যারা যারা উচ্চ পদস্থ আধিকারিক আছে, তারা এই পরীক্ষাতে মানে পড়াশুনো করে পরীক্ষা দিতে এসে সেই পরীক্ষায় এমন টোকাটুকি করেছে যে বাধ্য হয়ে সেই কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে বা ইনস্টিটিউটের যে প্রিন্সিপাল ছিলেন তিনি নোটিশ জারি করেছেন। দেখুন, কিছুদিন আগেই আমরা দেখলাম না যে মালদায় বৈষ্ণবনগর স্কুলে উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষার দিন সেখানকার শিক্ষকরা টুকলি ধরেছে বলে বা সেখানকার ওই পরীক্ষা শুরু হওয়ার আগে থেকে সেই ছাত্রদের বিভিন্ন পকেট ঠকেট চেক করেছে বলে ছজন শিক্ষককে উত্তম মধ্যম মেরেছে ছাত্ররা, উত্তম মধ্যম মেরেছে। এখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে পশ্চিমবঙ্গের পুলিশ। আর সেই পশ্চিমবঙ্গের পুলিশদের অবস্থা দেখুন, এই পশ্চিমবঙ্গের পুলিশরাই কি করে, যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এইসব পরীক্ষায় প্রশ্নপত্র যাতে ফাঁস না হয়ে যায় তার জন্য সেই প্রশ্নপত্রগুলো ওই পুলিশের পাহারায় স্কুলে পৌঁছে দেওয়া হয়। আর ভাবুন সেই পুলিশ কি করছে, সেই পুলিশ নিজেদের এই আইনের পড়াশুনো করে তার পরীক্ষা দিতে গিয়ে দেদার টোকাটুকি করছে হলে, দেদার টোকাটুকি করছে। অবশ্য কেনই বা করবে না, তারা তো জানে যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে চাকরি করছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প চুরি করে নিজের নামে চালিয়েছে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ডক্টরেট লিখত এতদিন, যে ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট নাকি পেয়েছিল সেই ইউনিভার্সিটির কোনো অস্তিত্বই নেই। পরবর্তীকালে আলাপন বন্দ্যোপাধ্যায়ের বউকে ধরে কলকাতা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট নিয়েছে। যে মুখ্যমন্ত্রীর ভাইপো পরবর্তীকালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবে বলে উঠে পড়ে লেগেছে, সে নাকি এমবিএ করেছে, যেখান থেকে সেই সার্টিফিকেটের কোনো দাম নেই, সেই কলেজের নাকি কোনো অস্তিত্ব নেই, কোনো নাকি অ্যাফিলিয়েটেডই নেই, অ্যাফিলিয়েশনই নেই সেই কলেজে।
সুতরাং সেই রাজ্যের এইরকম মুখ্যমন্ত্রী থাকার পরে সেই মুখ্যমন্ত্রীর অধীনে যারা চাকরি করবে সেই সমস্ত পুলিশ আধিকর্তারা, তারা টোকাটুকি করবে না হতে পারে? এটা কতটা মান সম্মানের ব্যাপার আপনারা একবার ভেবে দেখুন, কতটা লাজ লজ্জার ব্যাপার, কি পরিস্থিতি হয়েছে পশ্চিমবঙ্গের। তাহলে কেন পশ্চিমবঙ্গে পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা টুকলি করবে না? কোন অধিকারে মাস্টাররা আটকাবে আপনারা বলুন তো? সেই ছাত্রছাত্রীরা যদি মাস্টারকে উল্টে প্রশ্ন করে যে আপনি যে চাকরিটা পেয়েছেন আদৌ সেটা টাকা দিয়ে পাননি তো, বা আপনি যে চাকরিটা পেয়েছেন আগামী দিনে কোর্ট অর্ডারে আপনার চাকরিটা চলে যাবে না তো, আপনার চাকরিটা থাকবে তো? আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে কত টাকা দিয়ে চাকরি পেয়েছেন, কালীঘাটের কাকুকে কত টাকা দিয়ে চাকরি পেয়েছেন, শিক্ষামন্ত্রী প্রাক্তন পার্থ চট্টোপাধ্যায়কে কত টাকা দিয়ে চাকরি পেয়েছেন? উত্তর থাকবে বর্তমান শিক্ষকদের কাছে কিছু? ছাত্ররা এই প্রশ্নটা করলে শিক্ষকদের কাছে কোনো উত্তর থাকবে বলার মতো? ভাবুন তো, এই শিক্ষকদের মান সম্মান সমাজে কোথায় নামিয়ে নিয়ে এসছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। এই পুলিশদের সম্পর্কে মানুষদের যে একটা ভয় ছিল, সেই ভয়টাই আজকে উঠে গেছে এই রাজ্য থেকে। পুলিশ মানেই তোলাবাজ, চোর, ছ্যাঁচড়ো, এইগুলোই ভাবে, এইগুলোই মানুষ ভাবতে শুরু করেছে পুলিশকে। সুতরাং সেই পুলিশের যাতে আইনের পরীক্ষায় তারা এলএলবি করতে পারে, তাদের কাজে সুবিধা হয়, তার জন্য ল ইনস্টিটিউট খুলল সরকার। তারপরেও সেখানে গিয়ে দেদার টুকছে। কারা টুকছে? এই রাজ্যের উচ্চ পদস্থ পুলিশ আধিকারিক, যাদের এই কাঁধে একাধিক স্টার অশোক স্তম্ভ থাকছে, একাধিক স্টার অশোক স্তম্ভ থাকছে, তারা গিয়ে দেদার টুকছে। এই লজ্জা কোথায় রাখবেন আপনি বলুন? পশ্চিমবঙ্গবাসী হিসাবে এই লজ্জা আপনারা কোথায় রাখবেন একবার ভাবুন। বলুন আপনারা কি মনে করেন, পশ্চিমবঙ্গ নিয়ে আপনাদের ভাবনা কি? অবশ্যই আমাকে আপনারা কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।